ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিরাদরানে ইসলাম, বিরাদরানে ইসলাম, চৌধুরী বাজার কিরানি ছিট কবাডি খেল পরিচালনা করা নিবাসী, আপনাদের লজ্জা থাকা দরকার, আপনাদের শরম লাগা দরকার। আপনারা কাবাডি খেলার মাধ্যমে আপনারা নিজের বোনের মতো একটা বোনকে দিয়ে নাচ দেওয়াইলেন, ডান্স দেওয়াইলেন। আপনাদের নিজের মেয়ের মতো একটা মেয়েকে নাচাইলেন, আপনাদের কি লজ্জা হলো না? আপনাদের কি শরম লাগলো না? আপনাদের কি ইমান এক পয়সারও নাই? ইমান কি আপনারা বিক্রি করে দিছেন নাকি? আপনারা কিতা আপনারার মেয়েরে দিয়া অলা নাচাইতে পারলা অনে? আপনারার ছোট বইনে অলা নাচিলে আপনারা কি দেখলা অনে? নিশ্চয় শরম লাগলো অনে। আইজকু আপনারা নিজর বইনর মতো এক বইনরে দিয়া, নিজের মেয়ের মতো একটা মেয়েরে দিয়া কাবাডি খেলার মাধ্যমে আপনারা নাচাইলেন, আপনারার লজ্জা শরমও করলো না। আপনারার আবার অউ কিরানি ছিটর দারো ইসলামিয়া মাদ্রাসা, বড় বড় মসজিদ, আল্লাহর ঘর অকল আছে, এর বাদে আপনারা কি হিসাবে কবাডি খেলার মাধ্যমে আপনারা ছোট একটা মেয়েরে আনিয়া আপনারা নাচাইলা, আর আপনারা নাচ দেখলা, ডান্স দেওয়াইলা, আপনারা ডান্স দেখলা, আপনারার ইমান বিক্রি করিলিছইন, আপনারার লজও শরম লাগলো না? হ্যাঁ, আবার প্রত্যেক বছরে বছরে বিরাদরানে ইসলাম, আগামীকাল রোজ বুধবার আমাদের অমুক মসজিদে এক বিশাল ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে চলে আসবেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা থেকে, আপনারা সবাই উপস্থিত থাকবেন। আপনারা ইতা ওয়াজ দি করইন কিতা? ইতা ওয়াজ দি আপনারার দরকার কিতা ভাই? আপনারাও কিছুদিন আগে খেলার মধ্যে অউ কিতা বখলাতুন, জঙ্গার আর অমুক আর তমুকরে জুলা টুলা ওতারে আনি আপনারা উদ্বোধন করলা, আপনাইন্তর কি লাজ শরম লাগে না নাকি ভাই? হ্যাঁ, যদি কোনো গণ্যমান্য ব্যক্তি আনতা, এই আমরার মুড়াঝাড় থানার যদি আমরার আরো কি এসপি, ওসি স্যাররে যদি আনতা, এসপি সাব, ডিসি সাবরে যদি আনতা, কোনো সম্মানীয় ব্যক্তিরে যদি আনতা, আমরার হিমন্ত মামারে যদি আনতা, তাইলে কত সময় কইতাম বুলে, না, আপনারার জ্ঞান আছে, আপনারার বিবেক কানো গেল ভাই? আপনারা বিবেক কি বিক্রি করে দিছইন না কিতা? অউ যে ফুড়িওগে নাচিল, আর তুমি তাইন মুসলমান গুল অইয়া দেখলায়, তুমার তানোর লাজ শরম করে না নি? হ্যাঁ, আমরা এখন এই চৌধুরী বাজার এরিয়া পরিচয় দিতে আমরা লাজ পাই, শরম পাই, আর ভবিষ্যতে এই এরিয়ার পরিচয় আমরা দিতাম নায়।
হিমন্ত মামায় এমনে কইছে নি? হিমন্ত মামায় এমনে কইছে নি যে ইতা অইলা গিয়া মানে ডুপ্লিকেট অনুরাগী, জুবিনদার অনুরাগী যে আমরার মুসলমান, কিছু মুসলমানরে যে কয়, এরা অইলো ডুপ্লিকেট অনুরাগী, ঠিকই কইছে। কারণ মামায় জানে ইসলাম ধর্মত গান বাজনা হারাম। মামা অন্য ধর্মর মানুষ অইয়াও জানে ইসলাম ধর্মত গান বাজনা হারাম। আর তুমি তাইন মুসলমান অইয়া তুমি তাইন জাতির কলঙ্ক, তুমি তাইন মুসলমান, নামধারী মুসলমান, তুমি তাইন জাতির কলঙ্ক, জাতির কলঙ্ক, জাতির কলঙ্ক তুমি তাইন। এই জাতিটারে তুমাতানর লাখান মুসলমানে বদনামি বানার, তুমাতানর লাখান কলঙ্ক মুসলমানে এই ধর্মটারে বদনামি বানার। যে ধর্মত গান বাজনা হারাম, তুমি তাইন অতা গান বাজনা দিয়া নাইট দেখরায়। আর ওয়াজ মাহফিলও, বিরাট ওয়াজ মাহফিলর আয়োজন করা অইছে কইয়া, আর ওয়াজ মাহফিলো গিয়া দেখো মানুষ দুইজন, আড়াইজন বা 3.5 জন মানুষ দিয়া ওয়াজ মাহফিল। আল্লাহকে ওয়াস্তে ই ধরনর ওয়াজ মাহফিল করার আল্লাহর কুনু প্রয়োজন নাই। বড় বড় অতিথি আনিয়া দুইজন আর তিনজন ওয়াজ মাহফিলো মানুষ বওয়াইয়া থই দিলায়, আর আমরা বিরাট ওয়াজ মাহফিল, বিরাট দিনর কাম করিলিয়ার। তুমাতানরে আমি Ashik Alahi কইয়ার, তুমাতানর কুনু দরকার নাই ওয়াজ মাহফিলর। তুমি তাইন অউ অতা গান বাজনা লইয়াও চলো, নিজর ফুড়ির বয়সী ফুড়িন অতারে আনিয়া নাচাও, গান দেখাও। বাপ রে বাপ, ফিল্ডো জাগা নাই, ফিল্ডো জাগা নাই। আবার নিজরে পরিচয় দেও হাম মুসলমান। ছি মুসলমান, শরম লাগা দরকার। ভাই অকল, ভিডিওটা শেয়ার করি দিও যদি দম থাকে, আর এরারে যদি ডরাও, তে বিলকুল আমার ভিডিও দেখিও না।